নমস্কার। আজকের অনুষ্ঠানটি আপনাকে নতুন দিশা দেখাতে পারে। তাহলে কি নিয়ে অনুষ্ঠান? আজকের অনুষ্ঠানটি হচ্ছে, যদি আপনি চরম অর্থকষ্টের মধ্যে ভুগছেন, কিছু অর্থের জন্য আপনার বহু কাজ আটকে যাচ্ছে, আপনার অর্থ নেই বলে আপনি একটু সুখে স্বাচ্ছন্দ্যও বাঁচতে পারছেন না বা থাকতে পারছেন না, আপনি চারিদিকে দেনার দ্বারে ডুবে গেছেন, অর্থ আসছে না বলে আপনি দেনা শোধ করতেও পারছেন না এবং টাকাদাররা বিভিন্নভাবে আপনাকে ডমিনেট করছেন। আপনি যদি এমন ব্যক্তি হন, আপনি এমন যদি ব্যক্তি হন যে আপনি যেই কাজই করতে যাচ্ছেন সেই কাজের মধ্যেই বাধা পড়ে যাচ্ছে, কিছুতেই সেই কাজগুলো হচ্ছে না এবং আপনি সেই বিষয়টাকে নিয়ে ডিপ্রেস। আপনি যদি এমন মানুষ হন, আপনার ঘরের মধ্যে অ্যাডাল্ট পুরুষ বা মহিলা বা ছেলে বা মেয়ে রয়েছে, কিন্তু সে একটি ভালো চাকরি কিছুতেই পাচ্ছে না, প্রচুর চেষ্টা করছে কিন্তু সে চাকরি পাচ্ছে না। আপনি আপনার ছেলেকে বা মেয়েকে অনেক পড়াশোনা শিখিয়েছেন, যোগ্য বানিয়েছেন, কিন্তু তারপরেও সে চাকরি পাচ্ছে না। আপনি যদি এমন ব্যক্তি হন, আপনার ঘরের মধ্যে সব সময় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, চেল্লাচিল্লি, সব সময় একটা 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 কি বলবো একটা একটা বাজে পরিবেশ হয়ে যাচ্ছে। সবসময় যখনই আপনি বাড়ি আসছেন কাজকর্ম করে, তখনই বউ কিছু না কিছুভাবে গরম হয়ে যাচ্ছে, চেল্লাচিল্লি করছে, আপনারও মাথা গরম হয়ে যাচ্ছে, আপনিও দুটো কথা বলছেন, রাগারাগি করে আপনি হয়তো বাইরে চলে গেলেন, বউ হয়তো চেল্লাচিল্লি করতে করতে থেমে গেল একটা সময়, কিন্তু একটা অশান্তির পরিবেশ। আজকে একটি উপায় বলবো। এই উপায়টি করতে গেলে পারে এক টাকা হয়তো খরচা করতে হবে, কিন্তু এই উপায়টি করতে গেলে পারে বা করে নিলে পারে আপনার প্রবলেম এই কটি প্রবলেমের মধ্যে যাই হোক না কেন, সেই প্রবলেম মিটতে বেশিক্ষণ সময় লাগবে না, সেই প্রবলেম মিটবেই মিটবে। তাহলে এমন একটি টোটকা বলবো, এমন একটি উপায় বলবো, যেই উপায়টি করতে আপনার খরচা নেই খুব বেশি, কিন্তু যে উপায়টিকে আপনি ঘরে বসেই করতে পারবেন, যেই উপায়টিকে বহু বহু মানুষ করে উপকার পেয়েছে, সেই উপায়টি আপনারও একবার করা উচিত। আপনারও একবার এই টোটকাটির উপর বিশ্বাস রাখা উচিত এবং আপনি করুন, করতে তো খরচা নেই, করুন, তাহলে পরে আপনি কিন্তু নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি দেখবেন আপনি আগের থেকে অনেক হাসি খুশি থাকতে পারছেন, আপনি আগের থেকে অনেক বেশি শান্তিতে থাকতে পারছেন। মায়ের কৃপায়, ভগবানের কৃপায় কোথাও না কোথাও থেকে আপনি আর্থিক উপার্জন মোটামুটি ভালোই করতে পারবেন আস্তে আস্তে করে। আপনার ছেলে মেয়ে চাকরি হবে এবং হবেই হবে। তাহলে উপায়টি একবার কিন্তু করুন। তাহলে উপায়টি কি?
আপনি আর্থিক উন্নতির জন্য, আপনি নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সুখে রাখার জন্য, নিজের বাড়ির সমস্যাগুলোকে মিটিয়ে দেওয়ার জন্য বহু টোটকা হয়তো করেছেন ইউটিউব দেখে, বহু টোটকা করেও কিন্তু আপনি লাভ পাননি, পাবেনই না তো। কারণ আজকে যে টোটকাটি বলছি, এই টোটকাটি যদি করে রাখেন তাহলে পরে এর সঙ্গে সঙ্গে আরও যদি অন্যান্য টোটকা করেন লাভ পেয়ে যাবেন। আবার যদি এই টোটকাটি করে রাখেন আর অন্যান্য টোটকা নাও করেন, কারণ অনেক সময় মনের জোরের জন্য, মানে মনের বিশ্বাসের জন্য করে, কিন্তু যদি নাও করেন তবুও আপনার সমস্যা আস্তে আস্তে করে কেটে যাবে। তাহলে এই টোটকাটি কতটি গুরুত্বপূর্ণ? এই টোটকাটি হচ্ছে মা লক্ষ্মীকে ঘরে আনার টোটকা। মা লক্ষ্মীকে ঘরে যদি না আনেন, সে আপনি মা লক্ষ্মীকে যতই চেল্লান, শান্তি দেবীকে যদি ঘরে না আনেন, আপনি যতই চেষ্টা করুন, আপনি শান্তি আসবে না আপনার ঘরে। ঠিক আছে, শান্তিকে আনতে হবে ঘরের মধ্যে টেনে। তাহলে কি করতে হবে? শান্তি হচ্ছে একজন দেবী, তাকে আনতে হবে ঘরের মধ্যে। আনতে গেলে এবার একটি টেকনিক খাটাতে হবে। টেকনিকটা কি? একটি যে কোনো পুজোর দিন, যেমন দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, যে কোনো পুজোর দিন অথবা বৃহস্পতিবার আপনি একটি ছোট কাজ করুন। আপনি দশকর্মার দোকানে যান, দশকর্মার দোকানে গিয়ে একটু কুমকুম কেনেন, কুমকুম কুমকুম একটুখানি কিনে এনে এবং সেই কুমকুমটাকে গঙ্গা জল দিয়ে ভালো করে মিলিয়ে নিন, মানে একটুখানি পেস্ট টাইপের করে দিন, তার মধ্যে দু একটি আতপ চাল দিয়ে দিন। তাহলে কুমকুম সঙ্গে আতপ চাল এবং সেখানে গঙ্গা জল দিয়ে একটু একটা জায়গার মধ্যে রেখে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিজের অনামিকা আঙুল দিয়ে আপনার যে বাড়ির দরজা রয়েছে, যেই দরজাই থাকুক না কেন, আপনি বিশেষ করে প্রধান দরজা আপনার বাড়ির এবং আপনি যেই ঘরে বসবাস করেন বা যার উন্নতি করতে চাইছেন, আপনি যদি সন্তানের উন্নতি করতে চান তাহলে সন্তানের ঘরের দরজাটাকে ধরবেন, এরকম আর কি ব্যাপারটা বলতে চাইছি। আর যদি আপনার মনে হয় আপনি প্রতিটি ঘরের দরজার মধ্যেই করে ফেলতে পারেন, দরজার বাইরের দিকটা, অর্থাৎ ভালো করে বুঝুন, দরজার যেদিকে খিল থাকে, দরজার যেদিকে খিল থাকে ওই দিকটা না, ওটা ভেতর দিক, দরজার বাইরের দিকের আশেপাশের দুটি দেওয়ালের মধ্যে ওই কুমকুম আর চাল দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। তাহলে আপনার বাড়ির মুখ্য দরজা, প্রধান দরজা এবং আপনি যেই ঘরে থাকেন বা আপনার ঘরের বাড়ির প্রতিটি দরজার সামনে সামনের দিকটায়, ঠিক আছে, মানে যেই দিক থেকে বেরোনো হচ্ছে সেই দিকটায় আপনি সেই দিকের দরজার আশেপাশের দেওয়ালের মধ্যে কুমকুম আর চাল দিয়ে পেস্ট বানিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। স্বস্তিক চিহ্নের মধ্যে হাত দিয়ে, মানে একটা মানে অনামিকা আঙুল দিয়ে আপনি কিন্তু আপনার মনস্কামনাটা বলুন। বলার পর এবার আপনি কি করবেন দেখুন, এটা দুদিকে স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছেন কুমকুম আর চাল দিয়ে, আতপ চাল দিয়ে। এবারে আপনি কি করবেন, ঠাকুরের স্থানে, মানে ঠাকুরের পুজো যেখানে করেন সেইখানে ঠাকুর ঘরের মধ্যে বসে একটি লাল আসন অথবা লাল কাপড়ের উপরে বসে আপনি একটা লাল কাপড়ের ওপরে, মানে লাল চেলি কাপড়ের ওপরে একটু চাল দিন। তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি একটি সুপরি দিন সেই চালটির ওপরে, মানে একটি শালি কাপড়, শালু কাপড় পেতেছেন, তার উপরে একটু চাল দেবেন, সেই চালটার উপরে একটি সুপুরি দিয়ে দিন এবং তার সঙ্গে সঙ্গে দুটো লক্ষ্মী কড়ি রাখুন ওই চালটির ওপরে, দুটো লক্ষ্মী কড়ি রাখুন এবং একটি এক টাকার পুরনো কয়েন, এক টাকার পুরনো কয়েন, এখন যেমন স্টিলের কয়েনগুলো বেরিয়েছে এইটা নয়, পুরনো কয়েন একটা জোগাড় করে ওর মধ্যে রাখুন। রেখে ওই লাল কাপড়ের মধ্যে সব রেখেছেন, এবার লাল কাপড়টাকে একটি লাল সুতো দিয়ে পুটলি টাইপের করুন। পুটলি টাইপের করে আপনি মুখ্য দরজার পেছনে রেখে দিন। যদি আপনি স্বস্তিকটা প্রত্যেকটি দরজার মধ্যেই লাগিয়ে থাকেন, মানে প্রত্যেকটি দরজারই মানে দুদিকে, ডান দিকে বাঁ দিকে লাগিয়ে থাকেন, তাহলে প্রত্যেকটি দরজার পেছনেই এরকম করে বানিয়ে বানিয়ে রেখে দিন। এটা বৃহস্পতিবার দিনকে করবেন এবং এটা তিন মাস, মানে এক মাসে একবার করলেন, পরের মাসে আরেকবার করলেন, তারপরের মাসে আরেকবার করলেন। এইটা যেদিনকে করবেন সেদিনকে নিরামিষ খাবেন। এইটা করবেন যদি পুজোর দিন থাকে কোনো, তাহলে সেই দিনকে করতে পারেন, অথবা পূর্ণিমা তিথির বৃহস্পতিবার দিনকে করবেন। পূর্ণিমা তিথির বৃহস্পতিবার দিনকে, তাহলে পূর্ণিমা মানে আমাদের কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, তাহলে শুক্লপক্ষের বৃহস্পতি মানে বারে এটা কিন্তু করুন। এটা করে দরজার পেছন দিকে, অর্থাৎ দরজার সামনের দিকে দুদিকে স্বস্তিক চিহ্ন আর দরজার পেছন দিকে এই পুটলিটা আপনি করে ঝুলিয়ে দিন ভালো করে। এটা তিন মাস করবেন, ঠিক আছে? অবশ্যই এটা তিন মাস করবেন। আপনার মনস্কামনা ওই স্বস্তিকটার মধ্যে, স্বস্তিকটা যখন বানাবেন মনে মনে মনস্কামনা বলতে বলতে এটা করবেন যে হে মা লক্ষ্মী, হে আমার যে ইষ্ট দেবীকেও বলতে পারেন, বলতে বলতে এই কাজটি করবেন। করার পর এটা করুন। এবার দেখুন আপনার বাড়ি থেকে আস্তে আস্তে করে অর্থকষ্ট চলে যাবে। আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থাকে অনেক কম হয়ে যাবে বাস্তুদোষ। আপনার বাড়ির মধ্যে যে সমস্যাগুলো রয়েছে, যেই সমস্যাগুলোর কারণে আপনি মানসিক টেনশনের মধ্যে থাকেন, সেই সমস্যাগুলো আলটিমেটলি কেটে যাবে। এটা হচ্ছে মূল কাজ। অর্থাৎ আপনি যাই টোটকা করুন না কেন, এই কাজটি না করে আপনি করুন, সেই টোটকা কিন্তু মানে আপনি যদি নিজের উন্নতির জন্য, আর্থিক উন্নতির জন্য বা আপনার ছেলে মেয়ের চাকরির জন্য কোনো টোটকা করেন, এই কাজটি কিন্তু অবশ্যই করে রাখা প্রথমেই উচিত। তাহলে আর আমি বলি কি, এই কাজটি যদি করে রাখেন তাহলে পরে কোনো টোটকা করার দরকার নেই, এই কাজটিই আপনাকে ফল দিয়ে দেবে। এটা করুন, তারপরে দেখুন আপনার মনস্কামনা তো পূর্ণ হবেই হবে এবং আপনি বলতে বাধ্য হবেন যে না, এতদিন পর একটা ভালো উপায় পেয়েছি। কারণ শান্তি দেবীকে, মা লক্ষ্মীকে যদি আমি ঘরে আনতে না পারি, আমি ঘরে শান্তি কি করে আনবো? ঠিক আছে, তাহলে এটা একবার করে নিন। এবং যদি কোনো পুজোর ডেট না পান তাহলে শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন কি করে নিন, এবং করে আপনি কিন্তু নিজেকে হাসি মুখে রাখতে পারবেন। যাই হোক, পরের দিন আরেকটি টোটকা নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।